السماوات وما في الأرض.
কি খাবারগুলো খেলে তোমাদের দাঁত ভালো থাকবে, কিভাবে দাঁত।
Free dental checkup and treatment.
এখানে একটু দাঁড়াইলে। তোমাদের এতগুলো রুম আছে, একটাতে লাগাইলেই তো হবে।
ডাক্তারে আমাকে বলছিল, আমার এই কার্ডটা দিছিল ওই ডাক্তারের কাছে যেতে, আমাকে স্ক্রিনশট করানো এই দাঁতটা কি হয়েছে, যেমনটা এই দাঁতটা কি হয়েছে, দাঁত উঠতেছে নাকি অন্য কিছু হচ্ছে, এই কথা বলছে। বয়স আমাকে দিয়েছে আমাকে দুটি কলম এবং একটি খাতা। আমি আমাকে আমার দাঁত দেখেছি, আমার দাঁতে চারটা দাঁতের সমস্যা, বলেছে এক্সরে করাতে হবে। আমার চারটা দাঁতের সমস্যা, উনি আমাকে বলছে যে নিয়মিত ব্রাশ করতে, পরিষ্কার দাঁত পরিষ্কার করতে।
আজকে আমার দাঁত দেখিয়েছি, ডাক্তার বলছে আমার দাঁত ভালো আছে, আর ডাক্তার বলছে সকালে দুপুর সকালে রাতে দাঁত ব্রাশ করবে।
দাঁতটা যখন নষ্ট হয়ে যায়, যখন আমরা চিকিৎসকের কাছে যাই, তখন আমরা বুঝতে পারি যে আমরা কি জিনিসটা হারিয়ে ফেললাম। আমি তোমরা যে ছোট ভাইরা আছো, সামনে বসা আছো, তো তোমাদের কাছে অনুরোধ করব যে তোমরা এখন থেকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা দাঁতকে, দুবেলা ব্রাশ দিয়ে দাঁত মাজবা, তাহলে তোমাদের দাঁতটা ভালো থাকবে।
বাংলাদেশ ডেন্টাল সোসাইটি ফেনী জেলা শাখা আজকে শাহীন একাডেমি স্কুল অ্যান্ড কলেজে টক টু এ ডেন্টিষ্ট এই প্রোগ্রামের আওতায় আমরা একটা ফ্রি ডেন্টাল চেক আপের ব্যবস্থা করেছি। আমাদের মূলত এই চেক আপটা চারটি অংশে বিভক্ত। একটি হলো ফ্রি ডেন্টাল চেক আপ, আর একটা হলো প্রাথমিক চিকিৎসা, একটা রেফারেল সিস্টেম এবং মোটিভেশনাল স্পিচ। আমরা মূলত মোটিভেশনাল স্পিচটা দেওয়ার চেষ্টা করছি এই জন্যই যে প্রাইমারি লেভেলকে আমরা টার্গেট করেছি, যেই লেভেল থেকে সঠিক পদ্ধতি যদি ব্রাশ করতে পারে তাহলে মুখের 80% রোগ কিন্তু এমনি এমনি দূর করা যায়। তো সেজন্যই আমরা এই প্রাইমারি লেভেলে তাদেরকে যদি আমরা হাতে কলমে শেখাতে পারি, আমরা তৃণমূল প্রান্তিক জনগোষ্ঠীকে মেসেজটুকু দেওয়ার জন্যই সঠিক নিয়মে ব্রাশ করার জন্য দন্ত সুরক্ষায় কি কি পদ্ধতি করলে তার সুরক্ষা রক্ষিত হবে, এবং এই স্টুডেন্টগুলোকে আমরা বুঝিয়ে দিচ্ছি যে তার প্রতিবেশী বা তার বন্ধু বান্ধব, সার্কেল, ফ্যামিলি মেম্বার এদেরকেও তারা যেন শিখাতে পারে।
আমরা আমাদের আগামী জেনারেশনকে যাতে মুখ ও দাঁতের স্বাস্থ্য রক্ষায় অনুপ্রাণিত করতে পারি, সেজন্যই প্রোগ্রামটি বাংলাদেশের সকল জেলা শাখা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে একেবারে তৃণমূলে প্রাইমারি স্কুল লেভেলে করছে। এটির দুটি উদ্দেশ্য, একটি হচ্ছে যে দন্ত স্বাস্থ্য রক্ষার জন্য সচেতনতা তৈরি করা, অর্থাৎ কিভাবে ব্রাশ করতে হবে, কতক্ষণ ব্রাশ করতে হবে, পদ্ধতিটা কি, পেস্ট কি ইউজ করতে হবে, দাঁতের রোগ থেকে কিভাবে মুক্ত থাকতে পারবে বা দাঁতের রোগ হলে কোথায় রেফার করতে হবে, কি চিকিৎসা দিতে হবে, এই সামগ্রিক বিষয়গুলো নিয়েই আমাদের এই প্রোগ্রামটি। আমরা মনে করি আমাদের আগামী প্রজন্মকে মুখ ও দাঁতের স্বাস্থ্য রক্ষার জন্য আজকের এই প্রোগ্রামটি একটা ভূমিকা পালন করবে এবং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এখানেই শেষ নয়, এটি চলমান আছে সারা দেশের সব জায়গায়। আমাদের বাংলাদেশে এই যে আমরা বলছি যে ইলিগাল প্র্যাকটিস অব্যাহত আছে, তো ইলিগাল প্র্যাকটিস এবং লিগ্যাল প্র্যাকটিস দুটি ধারাই এখানে বহমান, যার ফলে ইলিগাল প্র্যাকটিস বলতে যারা পাশ করে নাই, যাদের কোনো সনদ নাই, যাদের বিএমডিসি রেজিস্ট্রেশন নাই, যারা বংশগতভাবে এই প্র্যাকটিসটা করে থাকে, বাপ দাদা শিখিয়েছেন সেই জন্য করছে, তাদের প্র্যাকটিসের ধরন একরকম। আর যারা গ্রাজুয়েশন নিয়েছে, বাংলাদেশের আইন অনুযায়ী প্র্যাকটিস করছে, ইথিক্যাল প্র্যাকটিস করছে এবং যেভাবে রোগীর সেবা দেয়া প্রয়োজন বিশ্বব্যাপী যে মডেল প্রোটোকল সেই অনুযায়ী করছে, সেই প্র্যাকটিসটার যে ব্যয় বা আর যেটি ইলিগাল প্র্যাকটিস সেটার ব্যয় কখনো এক হবে না। এই জায়গাটা কনফ্লিক্ট আছে আমাদের সোসাইটিতে। সরকারের কোনো সুনির্দিষ্ট কাঠামো ঠিক করা নাই যে আপনার প্র্যাকটিসের চেম্বারের ধরন হতে হবে এইরকম, চিকিৎসার প্রোটোকল হতে হবে এইরকম। এভাবে যতক্ষণ পর্যন্ত একটা প্রোটোকল তৈরি না হবে নির্দিষ্ট নীতিমালায়, ততক্ষণ পর্যন্ত চিকিৎসকরা যার যার সুবিধা অনুযায়ী প্র্যাকটিসটা করবে। সেই ক্ষেত্রে ব্যয়ের জায়গায় একটা অসঙ্গতি অথবা ব্যয়ের জায়গায় বিভিন্নমুখী হার থাকা স্বাভাবিক। তো সেই দিকটা লক্ষ্য রাখতে হবে, সরকারের করণীয় আছে এই ক্ষেত্রে। যদি সরকার এরকম কিছু করতে চান জনস্বার্থে, এবং সেই ক্ষেত্রে আমাদের পেশাজীবী সংগঠন বাংলাদেশ ডেন্টাল সোসাইটি সহযোগিতা করতে বদ্ধপরিকর।